ইতিহাসের বিষয় হল অতীতের সত্য ঘটনা, তবে সব অতীত ঘটনার ইতিহাস থাকে না। গ্রিক দেশের পণ্ডিত হেরোডোটাস প্রথম ইতিহাস লেখেন, তাই তাকে বলা হয় ইতিহাসের জনক বা পিতা। যারা ইতিহাস লেখেন তাদের বলা হয় ঐতিহাসিক। অতীতকালের কথা। পৃথিবীর প্রথম মানুষদের কি বলা হয়? আদি মানব বা আদিম মানুষ বলা হয়। আদিম মানুষেরা কোথায় বসবাস করত এবং তাদের চেহারা কেমন ছিল? আদিম মানুষেরা জীবজন্তুর মতো জঙ্গলে ও গুহায় বসবাস করত। তাদের চেহারা বন মানুষের মতো ছিল। আদিম মানুষ কিভাবে মনের কথা প্রকাশ করত? নানা রকম শব্দ করে ও হাত পায়ের দ্বারা ইশারা করে মনের কথা প্রকাশ করত। আদিম মানুষের অস্ত্র কি ছিল? গাছের ডাল ও ভোঁতা পাথর আদিম মানুষের অস্ত্র ছিল। আদিম মানুষ কি খেত? আগুন জ্বালানো শেখেনি বলে ফলমূল, মাছ, পশু পাখির কাঁচা মাংস সব কাঁচাই খেত। আগুন জ্বালানো শেখেনি বলে ফলমূল, মাছ, পশু পাখির মাংস সব কাঁচাই খেত। আদিম মানুষের প্রথম আবিষ্কার কি? আগুন জ্বালাতে শেখা আদিম মানুষের প্রথম আবিষ্কার। আগুন জ্বালাতে শেখা আদিম মানুষের প্রথম আবিষ্কার। কি দেখে মানুষ চাকা তৈরির কথা প্রথম ভেবেছিল? গাছের গুঁড়ি গড়িয়ে চলা দেখে মানুষ প্রথম চাকা তৈরি করার কথা ভেবেছিল। মানুষ কি করে লিপি তৈরি করেছিল? ছবি আঁকতে আঁকতে মানুষ একদিন লিপি তৈরি করে ফেলল। ছবি আঁকতে আঁকতে একদিন মানুষ লিপি তৈরি করে ফেলেছিল। মানুষ এর তৈরি প্রথম নৌকো কি? কয়েকটা কাঠ একসঙ্গে বেঁধে তৈরি হয় মানুষের প্রথম নৌকো ভেলা। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির নাম বলো। মিশরের সভ্যতা, মেসোপটেমিয়া ও সুমের সভ্যতা, সিন্ধু সভ্যতা, চীনের সভ্যতা ও গ্রিক সভ্যতা। চীনের প্রাচীর কে নির্মাণ করেন? চীনের প্রাচীর নির্মাণ করেন রাজা শি হুয়াংতি। প্রায় 2200 বছর আগে চীনের প্রাচীর তিনি নির্মাণ করেন। কোন চৈনিক পরিব্রাজক হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন? হিউয়েন সাং হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিলেন। হর্ষবর্ধনের রাজধানী কি ছিল? থানেশ্বর। আলেকজান্ডার কে ছিলেন?
আলেকজান্ডার গ্রিক দেশের দিগ্বিজয়ী বীর ছিলেন এবং রাজা ছিলেন। আলেকজান্ডার গ্রিক দেশের দিগ্বিজয়ী বীর এবং রাজা ছিলেন। ভারতীয় সভ্যতার সবচেয়ে প্রাচীন কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? সিন্ধু নদের তীরবর্তী হরপ্পা ও মহেঞ্জোদারোই, এই দুটি কেন্দ্র বর্তমানে পাকিস্তানে অবস্থিত। ভারতীয় সভ্যতার সবচেয়ে প্রাচীন কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? সিন্ধু নদের তীরবর্তী হরপ্পা ও মহেঞ্জোদারোই, এই দুটি কেন্দ্র বর্তমানে পাকিস্তানে অবস্থিত। আর্যরা কবে ভারতের কোথায় এসে বসতি স্থাপন করেন? আর্যরা আনুমানিক 3500 বছর আগে পাঞ্জাবের সিন্ধ অঞ্চলে বসতি স্থাপন করেন। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কি? কে রচনা করেন? আর্যদের প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদ আর্য ঋষিরা রচনা করেন। আর্যদের সভ্যতাকে বৈদিক সভ্যতা বলা হয় কেন? আর্যদের প্রধান শাস্ত্রগ্রন্থ বেদ। আর্যরা বেদের নির্দেশ মেনেই ধর্ম কর্ম পালন করতেন, সেই জন্য আর্য সভ্যতাকে বৈদিক সভ্যতা বলা হয়। ভারতের মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। শ্রেষ্ঠ মৌর্য সম্রাটকে? অশোক হলেন সর্বশ্রেষ্ঠ মৌর্য সম্রাট। রাজপুত্র সিদ্ধার্থ কবে কোথায় জন্মগ্রহণ করেন, যিনি পরে গৌতম বুদ্ধ নামে বিখ্যাত হয়েছিলেন? আজ থেকে প্রায় 2560 বছর আগে কপিলাবস্তু নগরের কাছে লুম্বিনী উদ্যানে, বর্তমানে নেপালের অন্তর্গত, জন্মগ্রহণ করেন। আজ থেকে প্রায় 2560 বছর আগে নেপালের অন্তর্গত লুম্বিনী উদ্যানে, কপিলাবস্তু নগরে লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন সিদ্ধার্থ, পরে যিনি গৌতম বুদ্ধ নামে খ্যাত হন। ভারতের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। শ্রেষ্ঠ মোগল সম্রাটকে? আকবর শ্রেষ্ঠ মোগল সম্রাট। শিবাজি কে ছিলেন? শিবাজি ছিলেন শ্রেষ্ঠ মারাঠা বীর ও স্বাধীন মারাঠা রাজ্যের প্রতিষ্ঠাতা। শিবাজি ছিলেন শ্রেষ্ঠ মারাঠা বীর এবং স্বাধীন মারাঠা রাজ্যের প্রতিষ্ঠাতা। পশ্চিমবঙ্গ, গৌড়, বিহার, মগধ, উড়িষ্যা, কলিঙ্গ, অসম, কামরূপ, এগুলোর প্রাচীন নাম কী ছিল? পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, গৌড়, বিহার, মগধ, ওড়িশা, কলিঙ্গ, অসম, কামরূপ। পশ্চিমবঙ্গের আগে নাম ছিল গৌড়, বিহারের আগে নাম ছিল মগধ, ওড়িশার আগে নাম ছিল কলিঙ্গ, অসমের আগে নাম ছিল কামরূপ। এই বাংলার শেষ স্বাধীন নবাব কে? এই বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজ উদ্দৌলা। বাংলার শেষ হিন্দু রাজা কে? বাংলার শেষ হিন্দু রাজা হলেন লক্ষণ সেন। চেনা ও জানা ভূগোল। আমরা পৃথিবী নামক গ্রহে বাস করি। পৃথিবীতে 3 ভাগ জল ও 1 ভাগ স্থল। এই পৃথিবীতে 7টি মহাদেশ আছে, যথা এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও আন্টার্কটিকা। এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও আন্টার্কটিকা। পৃথিবীতে 5টি মহাসাগর আছে: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মেরু সাগর বা সুমেরু এবং দক্ষিণ মেরু সাগর বা কুমেরু। ভূগোল কথার অর্থ কী? ভূ অর্থ পৃথিবী, গোল অর্থ গোলাকার। সমতল ভূমি কাকে বলে? উঁচু নিচু নয় এমন স্থলভাগকে সমতল ভূমি বলে। পাহাড় কাকে বলে? সমতল ভূমি থেকে খুব উঁচু ঢিবির আকারে পাথুরে ভূভাগকে পাহাড় বলে, যেমন বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়। পর্বত কাকে বলে? পাহাড় থেকে অনেক উঁচু ও বিস্তৃত শিলার মতো ভূভাগকে পর্বত বলে, যেমন হিমালয় পর্বত। পাহাড় থেকে অনেক উঁচু বিস্তৃত শিলার মতো ভূভাগকে পর্বত বলে, যেমন হিমালয় পর্বত। নদী কাকে বলে? যে বেগবান জলের ধারা পাহাড় পর্বত থেকে উৎপন্ন হয়ে নানা অঞ্চল পেরিয়ে সাগরে গিয়ে মেশে তাকে নদী বলে, যেমন গঙ্গা নদী। যে বেগবান জলের ধারা পাহাড় পর্বত থেকে উৎপন্ন হয়ে নানা অঞ্চল পেরিয়ে সাগরে গিয়ে মেশে তাকে নদী বলে, যেমন গঙ্গা নদী। হ্রদ কাকে বলে? চারদিক স্থল দিয়ে ঘেরা বিশাল জলরাশিকে হ্রদ বলে, যেমন চিল্কা হ্রদ। চারিদিক স্থল দিয়ে ঘেরা বিশাল জলরাশিকে বলে হ্রদ, যেমন চিল্কা হ্রদ। দ্বীপ কাকে বলে? চারিদিক জলরাশি দিয়ে ঘেরা স্থলভাগকে দ্বীপ বলে, যেমন সাগর দ্বীপ। চারিদিক জলরাশি দিয়ে ঘেরা স্থলভাগকে দ্বীপ বলে, যেমন সাগর দ্বীপ। মরুভূমি কাকে বলে? জল শূন্য বিশাল বালুকাময় স্থানকে মরুভূমি বলে, যেমন থর মরুভূমি। জল শূন্য বিশাল বালুকাময় স্থানকে মরুভূমি বলে, যেমন থর মরুভূমি। মোহানা কাকে বলে? নদী যেখানে অন্য নদী বা সমুদ্রে মিলিত হয় সেই স্থানকে বলে মোহানা। নদী যেখানে অন্য নদী বা সমুদ্রে মিলিত হয় সেই স্থানকে বলে মোহানা। জলপ্রপাত কাকে বলে? পাহাড় পর্বত বা উঁচু জায়গা থেকে যে জলধারা প্রচণ্ড গতিতে নিচে পড়ে তাকে জলপ্রপাত বলে। পাহাড় পর্বত বা উঁচু জায়গা থেকে যে জলধারা প্রচণ্ড গতিতে নিচে পড়ে তাকে জলপ্রপাত বলে।
উপত্যকা কাকে বলে? নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সমগ্র গতিপথের যে অংশের মধ্য দিয়ে নদীর জলধারা প্রবাহিত হয় সেই অংশকে ওই নদীর উপত্যকা বলে। নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সমগ্র গতিপথের যে অংশের মধ্য দিয়ে নদীর জলধারা প্রবাহিত হয় সেই অংশকে ওই নদীর উপত্যকা বলে। মালভূমি অঞ্চল কাকে বলে? চারিদিকে সমতল ভূমি থেকে উঁচু অনেকখানি জায়গা জুড়ে যে ঢেউ খেলানো বা সমান এলাকা দেখা যায় তাকে মালভূমি অঞ্চল বলে। চারিদিকে সমতল ভূমি থেকে উঁচু অনেকখানি জায়গা জুড়ে যে ঢেউ খেলানো বা সমান এলাকা দেখা যায় তাকে মালভূমি অঞ্চল বলে। উপসাগর কাকে বলে? তিন দিকে স্থলভাগ দ্বারা আবদ্ধ বৃহৎ জলরাশিকে উপসাগর বলে, যেমন বঙ্গোপসাগর। তিন দিক স্থলভাগ দ্বারা আবদ্ধ বৃহৎ জলরাশিকে উপসাগর বলে, যেমন বঙ্গোপসাগর। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর। মুক্তার দ্বীপ কোনটিকে বলা হয়? বাহরাইনকে মুক্তার দ্বীপ বলা হয়। পশুপালনের দেশ কোনটি? তুরস্ক হল পশুপালনের দেশ। সূর্যোদয়ের দেশ কোনটি? জাপান হল সূর্যোদয়ের দেশ। পঞ্চনদের দেশ কাকে বলা হয়? পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। পৃথিবীর চিনির পাত্র কোনটি? কিউবা হলো পৃথিবীর চিনির পাত্র। কিউবা হলো পৃথিবীর চিনির পাত্র। সাদা হাতির দেশ কোনটি? মায়ানমার বা বার্মা হলো সাদা হাতির দেশ। মায়ানমার বা বার্মা হলো সাদা হাতির দেশ। দার্জিলিংকে কি নামে ডাকা হয়? দার্জিলিংকে শৈল রানী বলা হয়। ভূস্বর্গ কাকে বলে? কাশ্মীরকে ভূস্বর্গ বলে। ভূস্বর্গ কাকে বলে? কাশ্মীরকে ভূস্বর্গ বলে। ঝড়ের শহর কোনটি? শিকাগো হলো ঝড়ের শহর। ঝড়ের শহর কোনটি? শিকাগো হলো ঝড়ের শহর।
পবিত্র ভূমি কোন দেশটি? প্যালেস্টাইন হলো পবিত্র ভূমি। প্যালেস্টাইন হলো পবিত্র ভূমি। পৃথিবীর ছাদ কি? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে। পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে। অন্ধকার মহাদেশ কাকে বলে? আফ্রিকা হলো অন্ধকার মহাদেশ। আফ্রিকা হলো অন্ধকার মহাদেশ। পাড়া থেকে দেশ। কতগুলি পাড়া নিয়ে কি গঠিত হয়? কতকগুলি পাড়া নিয়ে গ্রাম গঠিত হয়। কতকগুলি গ্রাম নিয়ে কি গঠিত হয়? কতকগুলি গ্রাম নিয়ে একটি মৌজা গঠিত হয়। এটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। কতগুলি গ্রাম নিয়ে একটি মৌজা গঠিত হয়, এটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। কতকগুলি মৌজা বা গ্রাম পঞ্চায়েত নিয়ে একটি ব্লক গঠিত হয়। কি গঠিত হয়? একটি ব্লক। কয়েকটি থানা নিয়ে কি গঠিত হয়? কয়েকটি থানা নিয়ে একটি মহকুমা গঠিত হয়। কয়েকটি মহকুমা নিয়ে কি গঠিত হয়? কয়েকটি মহকুমা নিয়ে একটি জেলা গঠিত হয়। কয়েকটি জেলা নিয়ে কি গঠিত হয়? কয়েকটি জেলা নিয়ে একটি রাজ্য গঠিত হয়। কতকগুলি রাজ্য নিয়ে কি গঠিত হয়? কতগুলি রাজ্য নিয়ে একটি দেশ গঠিত হয়। কতগুলি দেশ নিয়ে কি গঠিত হয়? কতগুলি দেশ নিয়ে একটি মহাদেশ গঠিত হয়। আবার প্রথম থেকে, কতগুলি পাড়া নিয়ে কি গঠিত হয়? কতগুলি পাড়া নিয়ে একটি গ্রাম গঠিত হয়। কতগুলি গ্রাম নিয়ে কি গঠিত হয়? একটি মৌজা, এটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। কতগুলি মৌজা বা গ্রাম পঞ্চায়েত নিয়ে কি গঠিত হয়? একটি ব্লক গঠিত হয়। কয়েকটি থানা নিয়ে কি গঠিত হয়? কয়েকটি থানা নিয়ে একটি মহকুমা গঠিত হয়। কয়েকটি মহকুমা নিয়ে কি গঠিত হয়? একটি জেলা গঠিত হয়। কয়েকটি জেলা নিয়ে একটি রাজ্য গঠিত হয়। কয়েকটি রাজ্য নিয়ে একটি দেশ গঠিত হয়। কয়েকটি দেশ নিয়ে একটি মহাদেশ গঠিত হয়। জেলার ভূগোল। জলপাইগুড়ি জেলায় কি কি অভয়ারণ্য রয়েছে? গরুমারা ও জলদাপাড়া অভয়ারণ্য রয়েছে। উত্তর 24 পরগনা জেলার উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? ভাগীরথী, জলঙ্গি, চূর্ণী প্রভৃতি নদী উত্তর 24 পরগনার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? ইছামতি, মাতলা, রায়মঙ্গল, সপ্তমুখী, গৌরেশ্বরী প্রভৃতি নদী দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বাঁকুড়া জেলার উপর দিয়ে কোন কোন নদ নদী প্রবাহিত হয়েছে? দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী ও কুমারী ও কংসাবতী প্রভৃতি নদী বাঁকুড়া জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। মহিপাল দিঘি কোথায় অবস্থিত? দক্ষিণ দিনাজপুর জেলার মহিপাল দিঘি অবস্থিত। উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার উল্লেখযোগ্য নদ নদী কী কী? মহানন্দা, আত্রাই, পুনর্ভবা, নাগর প্রভৃতি। বীরভূম জেলার উপর দিয়ে কোন কোন নদ নদী প্রবাহিত? অজয়, ময়ূরাক্ষী, কোপাই প্রভৃতি বীরভূম জেলার উপর দিয়ে বয়ে গেছে। বাঁকুড়া জেলার উল্লেখযোগ্য পাহাড় কী কী?
শুশুনিয়া ও বিহারীনাথ। শুশুনিয়া ও বিহারীনাথ। বর্ধমান জেলায় কোথায় কয়লা পাওয়া যায়? আসানসোল, রানীগঞ্জ অঞ্চলে প্রচুর কয়লা পাওয়া যায়। বর্ধমান জেলার কোথায় কয়লা পাওয়া যায়? আসানসোল, রানীগঞ্জ অঞ্চলে প্রচুর কয়লা পাওয়া যায়। কোচবিহার জেলার প্রধান নদ নদী কী কী? তিস্তা, তোরসা, বালাসন, জলঢাকা। এগুলি হলো তিস্তা, তোরসা, কালজানি, রায়ডাক, জলঢাকা, এগুলি হচ্ছে কোচবিহার জেলার প্রধান নদ নদী। ডলোমাইট কোথায় পাওয়া যায়? বক্সা ও জয়ন্তী পাহাড়ে ডলোমাইট পাওয়া যায়। জলপাইগুড়ি জেলার উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? তিস্তা, জলঢাকা, বালাসন প্রভৃতি জলপাইগুড়ি জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? সুন্দরবন অঞ্চলে, সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়। পশ্চিমবঙ্গে কোথায় গন্ডার দেখতে পাওয়া যায়? জলপাইগুড়ি জেলার জলদাপাড়া অভয়ারণ্যে গন্ডার দেখা যায়। জলপাইগুড়ি জেলার জলদাপাড়া অভয়ারণ্যে গন্ডার দেখা যায়। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার আম বিখ্যাত? মালদা ও মুর্শিদাবাদ জেলার আম বিখ্যাত। তমলুক কোথায় অবস্থিত এবং কী জন্য বিখ্যাত? পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক অবস্থিত। প্রাচীন নাম তাম্রলিপ্ত। প্রাচীনকালে সমুদ্র বন্দর ও নগর ছিল। বোলপুর কোথায় অবস্থিত? কী কারণে সুপরিচিত? বীরভূম জেলায় বোলপুর অবস্থিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে, তাই এটি বিখ্যাত। সুন্দরবন কোথায় অবস্থিত এবং এখানে কি আছে? সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। এখানে ব্যাঘ্র প্রকল্প, কুমির প্রকল্প ও ভ্রমণ বিলাসীদের পর্যটন কেন্দ্র রয়েছে। পাগলা ঝোড়া কি? পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত একটি জলপ্রপাত, নাম পাগলাঝোড়া। মালদা জেলার দর্শনীয় স্থানগুলির নাম লেখো। মালদা জেলার দর্শনীয় স্থানগুলি হল গৌড়, পান্ডুয়া, আদিনা মসজিদ প্রভৃতি। মুর্শিদাবাদ জেলার দর্শনীয় স্থানগুলির নাম লেখো। হাজারদুয়ারি, লালবাগ, গোলাপবাগ, মতিঝিল, সিরাজ উদ্দৌলার সমাধি, কাশিম বাজারের রাজবাড়ি, খাগড়া এবং কাটরা মসজিদ প্রভৃতি মুর্শিদাবাদ জেলার দর্শনীয় স্থান। এবার আমরা পড়ব জলবায়ু, কক্ষপথ, পরিক্রমণ, অধিবর্ষ বা লিপিয়ার সম্বন্ধে। কক্ষপথ কাকে বলে? যে নির্দিষ্ট পথে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে কক্ষপথ। যে নির্দিষ্ট পথে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে কক্ষপথ। পরিক্রমণ কাকে বলে? আপন কক্ষপথে পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করাকে বলা হয় পরিক্রমণ। আপন কক্ষপথে পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করাকে বলা হয় পরিক্রমণ। অধিবর্ষ কাকে বলে? যে বছর ফেব্রুয়ারি মাসের একদিন বাড়িয়ে বছরকে 366 দিন করা হয় সেই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে।
যে বছর ফেব্রুয়ারি মাসের একদিন বাড়িয়ে বছরকে 366 দিন করা হয়, সেই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। অর্থাৎ 28 দিনের জায়গায় 29 দিন হবে ফেব্রুয়ারি মাস এবং সেই বছরের দিন সংখ্যা হবে 366 দিন। জলবায়ু কাকে বলে? সাধারণত কোনো জায়গার 30-35 বছরের আবহাওয়ার গড়ের অবস্থাকে সেই জায়গার জলবায়ু বলে। সাধারণত কোনো জায়গার 30-35 বছরের আবহাওয়ার গড়ের অবস্থাকে সেই জায়গার জলবায়ু বলে। আবহাওয়া কাকে বলে? কোনো নির্দিষ্ট জায়গার কোনো নির্দিষ্ট দিনের বা কয়েকদিনের বায়ুপ্রবাহ, বায়ুর উষ্ণতা, বৃষ্টিপাত প্রভৃতি অবস্থাকে আবহাওয়া বলে।